জামাইয়ের কলিজা ভুনা, পরীমনির রসিকতায় মজেছে ভক্তরা। ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণি 4 দিন আগে হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন তিনি। ঘরে ফিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়েছেন, সম্ভবত রাখছেন রোজাও। গতকাল সেহরির সময় তাকে ফেসবুকে সক্রিয় দেখা গেল। এক বাটি কলিজা ভুনার ছবি পোস্ট করেছেন তিনি। ক্যাপশনটা দিয়েছেন বেশ মজা করে, যা নেটিজেনদের আনন্দ দিয়েছে। পরীমণি কলিজা ভুনার ছবি ক্যাপশনে লিখেছেন, জামাইয়ের কলিজা ভুনা। স্ট্যাটাসে তিনি স্বামী Shariful রাজকে ট্যাগ দিয়েছেন। বোঝা যাচ্ছে রাজের হাতে রান্নায় মুগ্ধ নায়িকা। তবে ক্যাপশনে রাজের কলিজা খাচ্ছেন বলে মজা করলেন পরী। তার ছবির পোস্টের নিচে এসে ভক্ত অনুরাগীরা মজায় অংশ নিয়েছে। এদিকে শরীরে হিমোগ্লোবিন ভিটামিন ডি কমে গিয়েছিল বলে দুর্বল হয়ে মাথা ঘুরে পড়ে যান পরীমণি। পরে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। 5 দিন চিকিৎসা নেওয়ার পর বৃহস্পতিবার বিকেলে বাসায় ফিরেছেন এ নায়িকা। শরীর এখন পুরোপুরি সুস্থ না, বিশ্রাম নিচ্ছেন বাসাতেই, তবে আগের তুলনায় অনেকটাই ভালো আছেন। তাদের অনাগত সন্তানের এই মধ্যেই বয়স 18 সপ্তাহ পার হয়েছে, সেও সুস্থ রয়েছে বলে জানা গেছে।